কি অবস্থা সুবর্ণা, কেমন আছো?
কেমন থাকবো আর, অনেক কষ্ট আছে, অনেক সমস্যা,
কিসের এত সমস্যা তোমার? তোমার সমস্যা চারিদিকে এত সমস্যা কিসের?
চারিদিক দিয়ে যে ধাক্কা মারতেছে কেমনে কি ঝড় আসে, ঝড় বৃষ্টি হয়, টিনের ঘর তো টিন চলে গেছে গা বৃষ্টির মধ্যে,
কে ধাক্কা দেয়? কে ধাক্কা দেয়? কিসের ঝড়? টিনের ঘরে তো ঘুমানোরই মজা।
ঝড়ের মধ্যে টিন চলে গেছে গা।
উড়ে চলে গেছে টিন ঝড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, বাসা কই?
ওই যে হেমাদপুর বাসা, আগের জায়গায় আছি, সব একই।
সে আগের জায়গায়। এটা কি তোমাদের নিজের বাড়ি?
নিজের বাড়ি কনে পাবো, ভাড়া থাকি। নিজের বাড়ি কি রান্না করছি, যে রান্না করছি ওই লাউ শাক ভাজছি,
কি রান্না করছে? আচ্ছা, তো এর আগে কি কখনো প্রতিবেদন তো অনেক করছো, তো কখনো কি মনের মানুষ পাইছো একজনও?
মনেও খাওয়া লাগে না কিছু। মনের মানুষ পাইলে কি আর ঘুমটা দিয়ে বসে থাকি, তাহলে ঘুমটা ছাড়াই থাকে।
ঘুমটা ছাড়াই থাকবা?
মনের মানুষ খোঁজার জন্য ঘুমটা দিয়ে বসে রয়েছে।
কেমন ঘুমটা মনের মানুষ চাও তুমি?
মনের মানুষ তো পাইতেছেই না ভাই, খালি
কেন এত প্রতিবেদন করো মনের মানুষ পাও না কেন?
মনের মানুষ কেমনি পাবো যদি মোবাইল চুরি করে নিয়ে যাচ্ছে, কি আর মোবাইল পায়?
আচ্ছা, অনেকে কমেন্ট করে তোমার নাকি বিয়ে হয়েছে,
কে কইছে বিয়ে হয়েছে?
প্রতিবেদনে মানুষ মানে কমেন্ট করে
যে কমেন্ট করে তারা থাপ্পড় মেরে দাঁতগুলো ভেঙে দিবেন, বুঝছেন? বিয়ে হইলে কি প্রতিবেদন আসে নাকি? ওর কমেন্টের মধ্যে তো আপনারাও লিখে দিবেন
না? ওরে তুমি কয়া দাও যে যে লাগছে এটা, তাহলে আমি ওরে বিয়ে করবো, ওরে আসতে কও,
যে আমার লেখছে তারা আমি বিয়ে করতে চাই, সে আসো ক্যামেরা ভেঙে এসে পড়ো।
ক্যামেরা দিয়ে আসে আয়া পড়ো নাকি?
কেমন লাগতেছে
আচ্ছা, তো তুমি তো মাশাআল্লাহ আগের থেকে বেশি সুন্দর হয়ে গেছো।
বাবা, রাজকুমারী কুসুম কুমারী
হ্যাঁ, পরীর মতো হয়ে গেছো, পরি পরি
পৌরি।
পরি।
ও তাহলে এখন ডানা দূরে লাগিয়ে এলে ও ওর বাখাস দিয়ে
আকাশ দিয়ে উড়বা কেন, অন্য জায়গায় দিয়েও তো উড়া যায়।
কোন দিয়ে ওর বা
ওই যে ফ্যান্টাসি কিংডমে যাবা, ওই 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 যে আসতে পথে ওই দিক দিয়ে দেখো না, এই যে উপর দিয়ে যেমনি মানুষ যায় আসে,
কনে ক
ওই দিক যাবা নাহি?
ই লব একটা ইসে যাবো গো প্লেনে করে, ঠিকই তো উড়াই তো যায়, প্লেন আছে, প্লেনে করেও তো উড়া যায়।
ওই তো এই তো মারা গেছে বেরেন। তো ইয়ে প্লেনে চড়ে কই যাবা?
প্লেনে চলে আমেরিকা চলে যাবো একবারে শেষ।
আমেরিকা একবারে? আমেরিকায় কেউ কি পরিচয় হয়েছে নাকি কারোর সাথে?
পরিচিত হইতেছে না, কেমনি যাবো
তো তাহলে আমেরিকা ছাড়া অন্য দেশে যাওয়া যায় না?
আমেরিকা ছাড়া? যা যা কত দেশে তো আছে, পানির তলা আছে, পাতালপুর আছে।
বাংলাদেশে তো যে মহিলা কর্মচারী নাই, পাতালপুরে যাবা, গলায় দুইটা কলসি বাঁধবা, কলসি বাঁধে পানিতে ডুব দিবা।
হ্যাঁ, কেন আমি কি কোনো খারাপ নাকি যে গলা কলসি দেবো? আমি আল্লাহ রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ মান গেলে পড়তে চাই, যাতে ভালো একটা মানুষ চাই। কিসের জন্য মরবো? আমার কি কোনো কলঙ্ক আছে নাকি আল্লাহর নাম নিয়ে যে মরবো? কিচ্ছু নেই। আমি দুনিয়াতে ভালোবাসার মানুষের নিয়ে সারা জীবন বেঁচে থাকতে চাই।
ওরে বাবা, এখনো বেঁচে থাকার শখ আছে?
কেন আমি কি বুড়ো নাকি? 18 বছরই তো চলতেছে, বেশি তো বয়সও হয়নি,
এখন 18 বছরে কেবল টুসটুসে না?
কেবলই হয়েছি, কেবল জোয়ান হয়ে উঠছি।
তো দর্শক, বরাবরের মতো বলে আসে, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। তবে আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে ভিডিওতে তো মোবাইল নাম্বার দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ভিডিও।